আচ্ছা ধরে নে।
ধরলাম স্যার।
শালা পুরো কথা শুনে নে তারপর বল। আরে তুমি তো দেখছি বহুত বড় মস্তান হয়ে যাচ্ছ।
হয়ে গেছি তো কি হইছে?
তোর মুখটাকে ধরে ওলে মধ্যে ঘষে দেবে, কিছু বলে পারতি না শহরের বাচ্চা।
ঘষা তো আমিও দিতে পারবো। শালার মাস্টার রাত যাওয়াইছে মাথাটা খারাপ করার লাগে।
কে বললো রে? কে বলেছে?
যে বলেছে তাকে জিজ্ঞেস করুন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? শুধু শুধু মাথা নষ্ট করবে।
আরে বুকা চুদা, তোর দিমাগ থাকলে না খারাপ হবে, তোর তো দিমাগই নাই।
আরে স্যার আপনি হয়তো জানেন না, আমার দিমাগ অনেক আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা প্রশ্নের উত্তর দে তো।
হ্যাঁ স্যার।
আচ্ছা ধরে নে।
ধরলাম স্যার।
শালা পুরো কথা শুনে নে তারপর বল। ধরে নে একটা আম গাছ, ওই আম গাছে দশটা তেঁতুল ধরেছে, ওখান থেকে তিনটা লেম্বু ছিঁড়ে নিলি, তাহলে এখানে কয়টা আপেল থাকবে?
স্যার এটা আবার কেমন কোশ্চেন?
আরে বুকা চুদা, এটা একটা ট্রিকুলা কুশন।
আরে স্যার তাহলে ওই গাছে পাঁচটা আঙ্গুর থাকবে।
আম গাছ আবার আঙ্গুর করতে আইবো।
আপনার আম গাছে যদি তেঁতুল, লেম্বু, আপেল হতে পারে তাহলে আঙ্গুর হবে না কেন?
শালা আমার সাথে মজা করস, মাস্টারের সাথে মতলবি।
না স্যার। বোকাচোদা মাস্টার।
কি আমি বুকা চুদা? আমি বুকা চুদা?
হ্যাঁ স্যার আপনি বোকাচোদা।
আচ্ছা চল কপি কর।
স্যার আমি কপি করি না।
কেন করস না?
স্যার কপি করে একটা একের মার খেয়েছি।
কোথায় কপি করেছিলি?
স্যার এক্সাম হলে।
পুরো ক্লাসের মধ্যে সব ছাত্ররাই ভালো নাম্বার করেছে, শুধু একটাকে ছেড়ে।
কোন বোকাচোদা হ্যাঁ, কোন বোকাচোদা আমাদের ক্লাসের বদনাম করছে?
আরে শান্তির ছেলে, বোকা চোদাটা তুমি।
এই দাঁতের মধ্যে এমন করে কিল মারবো না আর জীবনে আসতে পারবি না।
আরে তুমি তো দেখছি বহুত বড় মস্তান হয়ে যাচ্ছ।
হয়ে গেছি তো কি হইছে?
আরে বোকা চোদা, কিছু করার আগে ভেবে নিস তুই কার সাথে কথা বলছিস। আরে কার মোবাইলে ফোন আসছে বে?
আরে স্যার আমার মোবাইল বাজতেছে।
কেন বাজতেছে বে?
স্যার গার্লফ্রেন্ডের কল আইছে।
চল ফোন কাট,
কেন
ফোন কাট।
স্যার ফোন কাটলে আমার গার্লফ্রেন্ড আমার গলা কেটে দিব।
আচ্ছা দেখি তো তোর গার্লফ্রেন্ড কে। Hello mister Rajib Ahmed speaking.
আরে পাপা তুমি?
কে তোমার পাপা? আরে কেটে দিল, কে ছিল বে?
Sir wrong number.
আচ্ছা।
বেঁচে গেলাম মারা আজকের জন্য।
স্যার মানুষের গামের মধ্যে ঠ্যাং লড়েন না যায়, আচ্ছা ঠ্যাং ভাঙ্গার পাম্বা বোতায়।
বালা একটা জ্ঞান দিতেছিস দি।
হ্যাঁ স্যার, এই কথাটা তো আমি জানি, এই জন্য তো আমি মিস্টার জ্ঞানী।
আচ্ছা অত জ্ঞানী হয়ে গেছিস তো একটা প্রশ্নের উত্তর দে।
বলেন, যে কোনো প্রশ্ন করেন।
আচ্ছা এরকম একটা সমস্যা কয় যেটা সমাধান করলেও প্রবলেম আর সমাধান না করলেও প্রবলেম।
হ্যাঁ স্যার, এটা তো একদম সহজ।
আচ্ছা তাহলে বল।
স্যার ধরুন আপনি একটা বাজারে গেলেন, ওখানে সারা মহিলা দেখছে আপনাকে, আপনার নঙ্গিতে যদি আগুন লেগে যায়
अच्छा, ठीक है।
কি বলতে চাস রে?
তাহলে এটা খুললেও প্রবলেম, না খুললেও প্রবলেম।
স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বল।
স্যার যদি আরো কোনোদিন যে বাজারে টাজারে যান তাহলে লঙ্গির তলা আন্ডার প্যান্টটা কিনতে যান যে, আর না হলে যদি কোনোদিন লঙ্গিতে আগুন লেগে যায় তাহলে কিন্তু মান সম্মান একবারে ধুয়ে যাবে।
अच्छा।
স্যার এই যে ধুয়ে যাওয়ার পরে আমার একটা কথা মনে হইতাছে।
কি?
স্যার আমি একটা ভূততে মারবো কোচোদা। স্যার আমি একটা ভূততে মারবো কোচোদা। ক্লাস খতম হয়ে যাচ্ছে, একটা ক্লাসও করার নাই। আপনি কেমন টিচার?
আপনি একটা বালের টিচার।
ঠিক বলেছো।
কিচ্ছু দাও কে?
কে বলেছে? কে বলেছে এটা?
আমি বলেছি।
তোর মুখটাকে ধরে ওলে মধ্যে ঘষে দেবে, কিছু বলে পারতি না শোরের বাচ্চা।
ঘষা তো আমিও দিতে পারবো।
আমাকে ঘষবি তুই?
শুধু শুধু মারে, আমি তো সাবান ঘষার কথা বলছিলাম।
স্যার গোসার পরে একটা কথা মনে হইতাছে, আর নম্বর মধ্যে গোসুন যায় সাবান,
কেন?
কারণ আপনার মুখ কালো বান্দরের মতন দেখা যাচ্ছে।
দাঁড়া আজকে তোর একদিনকে আমার চার পাঁচ দিন।